Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাবো। চিকেনের ঝোল হবে, আর পোস্ত বাড়িতে বানিয়ে আগে থেকে রেখে দিয়েছি, বড়ি আলু পোস্ত। তাই চিকেনের সাথে তো একটু পোস্ত না হলে মানায় না বন্ধুরা, তাই একটু পোস্ত হবে আর চিকেন হবে। আর অবশ্যই ভিডিওটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে চিকেনের ঝোল করে দেখাবো। ভালো করে রান্না করে ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আলটা ছাড়িয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, এবার কুচি কুচি করে কেটে নেবো। আর ওইদিকে একটা টমেটো নিয়ে নিয়েছি, আপনাদের দাদা কাটছে।
বন্ধুরা, রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি।
আদা রসুন আমি এইভাবে কুটে নেবো বন্ধুরা, এইভাবে খেতে টেস্ট হয় বেশি। আদাগুলো কেটে কুচি করা আছে,
বন্ধুরা, দিয়ে দেবো সরষের তেল।
এবার থেতো করে নেবো।
আর পুচুমনু দেখো কোথায় বসে আছে, রান্না দেখছি কি রান্না হচ্ছে, ও ছাদে বসে গেছি। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো গোটা জিরে। হালকা লবণ দিলাম বন্ধুরা, তেলে ঝাঁঝটা চলে যাবে। বন্ধুরা, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল ভাজা করে নেবো। গেছে হালকা, দেখুন হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন দিয়ে ভেজে নেবো ভালো করে। হাফ চামচ গোটা গোলমরিচ দেবো। ছেড়ে দে, এদিকে কর, চান কর।
চান করে
বন্ধুরা দেখুন আমাদের কুচু মনু কেমন চান করছে, এক মগ জল দিয়ে দিয়েছি আর কেমন চান করছে। এগুলো আমাদের গাছের লঙ্কা, দেখুন খুব ঝাল। এগুলো কেটে কিন্তু হাত ধুতে হবে সাবান দিয়ে, না ছাড়া এত ঝাল না, ঝাল যাবে না।
1 চামচ লবণ দেবো, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো 1 চামচ দেবো, ধনে গুঁড়ো হাফ চামচ, রেড চিলি পাউডার দেবো কালারের জন্য। বন্ধুরা এখানে অল্প জল দেবো, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। দেবো টমেটো কিছু কেটে রেখেছি, একটা টমেটো দিয়ে দেবো। বন্ধুরা এখন চিকেন দিয়ে দেবো, গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে, টমেটোটা এমনি গলে যাবে। এই চিকেনটাকে ভালো করে গ্রেভির সঙ্গে কষে নিতে হবে। পুরো গ্রেভির সঙ্গে কষতে হবে ভালো করে, তবে চিকেনের ভিতরে মশলা লবণ সব ঢুকবে, তবে টেস্টটা আসবে। বন্ধুরা এখানে 6-7টা আমি চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিব একটু হাফ লেবুর রস। দেখা যাচ্ছে না। আমার ভালো করে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, রেখে দেবো 10 মিনিট। গরম আছে ওই জন্য পাতলা করে ঝোল করবো আজকে, বেশি চাপ করবো না। ঢাকা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। ঠিক আছে। চিকেন আমার রেডি হয়ে গেছে, ঢাকাটা খুলি এবার।
দারুণ গন্ধ বেরোচ্ছে চিকেনের। চিকেন যে আজকে হবে না, দারুণ।
এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
বন্ধুরা যারা রিচ খাবার খান না তাদের কিন্তু এই চিকেনটা ভালো, এটা কিন্তু হালকা করে রান্না।
ওরাই রিচ হয়, আজকে তো হালকা করে করবো।
বন্ধুরা, এবার খেয়ে দেখি।
রান্না তো হয়ে গেছে, এবার খাবার পালা। এবার খেয়ে দেখি বন্ধুরা।
বন্ধুরা, এবার পোস্তটা ঢালি। চিকেনের সাথে একটু পোস্ত না হলে মানায় না।
দারুণ হয়েছে বন্ধুরা,
দারুণ দারুণ। বন্ধুরা, যারা হালকা খাবার খান তাদের জন্য কিন্তু এই চিকেনটা খুবই ভালো। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।